আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার অ্যাডোবি স্টক অ্যাকাউন্টের income report এবং আমার কোন ডিজাইনগুলো সেল হইলো এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন এখানে অ্যাডোবি স্টকের টাইম ফ্রেমে আমার এখানে this month select করা আছে। তো এই মাসে আমার ডাউনলোড হয়েছে একশো উনত্রিশটা। এখানে আমি ডাউনলোড করার পর আমি ডলার পাইছি এখানে একশো পাঁচ ডলার সাতচল্লিশ সেন্ট। তো এখানে দেখেন আজকে চব্বিশ তারিখ মাত্র বারোটা একচল্লিশ বাজে, মানে এখন আমরা তেইশ তারিখ পার হয়ে মাত্র চব্বিশ তারিখে গেছি। তো এখনো মাসের আরো ছয় দিন বাকি আছে, ছয় দিন হ্যাঁ সাত দিন বাকি আছে। তো এই সাত দিনে প্রায় আমার ডাউনলোড আরো বাড়বে, এখানে আমি একশো তিরিশ চল্লিশ ডলার মতো ইনকাম করব। তো আমার কোন ডিজাইনগুলোর কারণে আমি এই সেলটা পাইতাছি অ্যাডোবি স্টকে, তো এখানে দেখেন আমার কিন্তু বেশি ডিজাইন নাই, মাত্র পাঁচ হাজার একশো ডিজাইন আমার এখানে পাবলিশড আছে অ্যাডোবি স্টকে। এখানে যদি আমি দিস মান্থের জায়গায় আমি this week select করি, দেখেন এখানে এই সপ্তাহে আমার গত সপ্তাহে আমার চুয়াল্লিশটা ডাউনলোড হয়েছে, আমি ছত্রিশ ডলার বাহাত্তর সেন্ট পাইছি। এখানে আমার একটা পজিশন দিছে, সেলিং এর উপরে ডিপেন্ড করে ওরা একটা আমাকে পজিশন দেয় যে তুমি কয় নম্বর সেলার আছো টপ সেলার গো ভিতরে। তো দেখেন আমার এখানে দশ হাজার ছয়শো পঞ্চাশ নাম্বার পজিশন দিছে আমাকে। তো এক সপ্তাহে আমি চুয়াল্লিশটা ডাউনলোড পাইছি। তো এরকম ডাউনলোড পাওয়ার জন্য আপনারা কোন ধরনের ডিজাইনগুলো সেল করবেন, তো এটা আজকে দেখাবো আমার কোন ডিজাইনগুলো সেল হয়েছে। তো আমি যদি একটু নিচে স্ক্রল করি, দেখেন এখানে নমিনেট your assets একটা অপশন আছে। তো এখানে আমার নব্বইটা ডিজাইন ইলিজিবল হয়েছে, এমনও আছে অনেকের ইলিজিবল হয় নাই একটাও, অনেকের দেখা গেছে দশটা হয়েছে, অনেকের বিশটা হয়েছে। তো এটা অ্যাডোবি স্টক সিলেক্ট করে, কারো হাত নাই, এটা সম্পূর্ণ অ্যাডোবি স্টকের উপর ডিপেন্ড করে ওরা কোনগুলা সিলেক্ট করবে। তো এখানে আমার নব্বইটা ডিজাইন ইলিজিবল পাইছে, কিন্তু এখনো সিলেকশন বাকি আছে। এটা অ্যাডোবি স্টক বাছাই করবে এখান থেকে নব্বইটা থেকে ওরা বাছাই করা যেই কটা ওদের থেকে ওদের কাছে পছন্দ হয় ওই কয়টাই নিবে। আর এখানে আমি যদি আরেকটু নিচে যাই, তো নমিনেট নিয়ে আমার আরেকটা ভিডিও আছে অলরেডি চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। আর এখানে আমার ডিজাইন আছে পাঁচ হাজার একশো। তো আমার ফার্স্টে যে ইমেজটা আছে ডিজাইনের, এটা আমার সাতানব্বইটা ডাউনলোড হয়েছে। দেখেন সাতানব্বইটা ডাউনলোড হয়েছে। এটা থেকে আমি কত ইনকাম করছি যদি আপনাদের একটু দেখাই, এখানে যদি যাই দেখেন এটা থেকে আমার চুয়াত্তর ডলার ইনকাম হয়েছে। সাতানব্বইটা ডাউনলোডে আমার চুয়াত্তর ডলার ইনকাম হয়েছে। আর এই যে দেখেন এই যে বিলাইয়ের যে ডিজাইনটা, এটা দেখে দেখেন আমি ষোলো ডলার ইনকাম করছি। তো এটা আমার কয়টা ডাউনলোড হয়েছে এটা যদি আপনাদের একটু দেখাই আশ্চর্য হবেন।
দেখেন মাত্র তিনটা। তো মাত্র তিনটা ডিজাইন থেকে এই ডাউনলোড থেকে এটা থেকে আমি অনেক ইনকাম পাইছি। তো কখনো কোনো ডিজাইন থেকে বেশি ইনকাম পাওয়া যায়, কখনো কম ইনকাম পাওয়া যায়, এটা মাইক্রোস্টকের সিস্টেমে এরকম। তো আমার পরের ডিজাইনটা দেখেন, এটা বাইশটা ডাউনলোড হয়েছে। তো এটা আমি ইলাস্ট্রেটরে ক্রিয়েট করছি। আর এখানে যে আইকনগুলো দেখতেছেন, এই যে আঠারোটা ডাউনলোড হয়েছে, এটা পনেরোটা, এটা আটটা, এগুলো সব আমি আইকনগুলো আমি এআই দিয়ে ক্রিয়েট করছি। তো আমি নিচে যদি যাই, দেখেন আরো অনেকগুলো আইকন সেল হয়েছে। এই যে একটা আইকন পাঁচবার, এই যে একটা আইকন ছয়বার, এই যে আইকন সেট ছয়বার, এটা একটা ফ্রুটস সেট, এটা ছয়টা ডাউনলোড হয়েছে, এটাও আমি এআই দিয়ে ক্রিয়েট করছি। তো এখানে ম্যাক্সিমাম যে আইকনগুলো দেখতেছেন এগুলা সব আমি এআই দিয়ে ক্রিয়েট করছি। তো আইকন অ্যাডোবি স্টকে অনেক পপুলার একটা নিশ। আপনারা আইকন কিভাবে ক্রিয়েট করবেন এইটা নিয়ে আমাদের একটা চ্যানেলে ভিডিও আছে, ওইটা চাইলে আপনারা দেখতে পারেন। তো এখানে আমি দেখেন ম্যাক্সিমাম ডিজাইনগুলো আমার আইকনের, কিছু কোয়ার্টস আছে, কিছু গ্রাফিক্স আছে, কিছু শিলহুটি আছে। তো কিন্তু ম্যাক্সিমাম ডাউনলোড হয়েছে আমার এখানে আইকন। তো আমার এখানে পাঁচ হাজার একশো ডিজাইন আছে টোটাল আমার শপে। তো এখানে আমার হাইস্ট গেলে পনেরোশোটা ডিজাইন আইকন হবে। তো দেখেন পনেরোশোটা আইকন ডিজাইনের ভিতরে মোটামুটি অনেক বেশি সেল পাওয়া যায় আইকন ডিজাইনে। তো দেখেন আমার এই ডিজাইনগুলো সেল হয়েছে, এই ডিজাইনগুলো সেল হয়েছে, এখানে ম্যাক্সিমামই আইকন। তো আপনারা আইকন ডিজাইন করে আপলোড করবেন, তাহলে আপনারাও বেশি বেশি সেল পাইবেন। তো এখানে আমরা যদি অ্যাডোবি স্টকের যে ইনসাইট অপশনে চলে যাই, এখানে রিসেন্ট টপ সেলার এই অপশনে যদি যাই, হ্যাঁ এখানে আমরা যদি ভেক্টর সিলেক্ট করি, দেখেন এখানে প্রথম যে শপটা এটাই কিন্তু একটা আইকন ডিজাইন করে। দেখেন ও শুধু আইকন ডিজাইন করে সেল করে, ও কিন্তু এক হাজার সেল পাইছে। হ্যাঁ এরপরের শপটাও যদি আমরা দেখি পঁচিশ হাজার প্লাস সেল করছে, ও শুধু ওর শপে আইকন ডিজাইন সেল করতেছে। দেখেন এর পরের শপটাও পঁচিশ হাজার প্লাস সেল করছে, এটাও কিন্তু আইকন ডিজাইন। হ্যাঁ এখানে আরেকটা শপ দেখেন, এটা দশ হাজার প্লাস সেল করছে, এটাও আইকন ডিজাইন। তো আইকন হইতাছে অ্যাডোবি স্টকের সবচেয়ে পপুলার একটা নিশ। তো আইকন নিয়ে আপনারা কাজ করবেন, তাহলে আইকন বেশি সেল পাবেন আর কি, ডাউনলোডটা আপনাদের বেশি হবে। তো আইকন যারা ডিজাইন করতে পারেন না তাদের জন্য আমাদের একটা চ্যানেলে ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন কোন ডিজাইনগুলা করলে আপনারা বেশি সেল পাবেন আর কীরকম ডাউনলোড আসে, কীরকম ইনকাম হয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।